চলুন আজকে বানিয়ে নিই শিম ভর্তার রেসিপি। তো শিম যেহেতু এখন সব সময় অ্যাভেলেবেল, তো শীতের শিমের স্বাদ একটু আলাদাই, একটা আলাদাই টেস্ট। এরপর প্রথমেই আমি শিমগুলোকে নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। তো শিমগুলোকে আমি এরকম দুভাগ করে নিয়েছিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব জলটা শুকিয়েছে নাকি। তো যখন দেখব জলটা প্রায় শুকিয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য সরিষার তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব এটাকে। সিমগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নেব। তুলে কিছুক্ষণ আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। প্রায় যখন ঠান্ডা হয়ে আসবে তখন একটা আলাদা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই পেস্ট বানানোর সময় শিমগুলোর সঙ্গে অ্যাড করব আমি ধনে পাতা আর কিছুটা লেবুর রস দিয়ে ভালোভাবে আমি ওটাকে পেস্ট বানিয়ে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব আমি কিছুটা গোটা জিরে। গোটা জিরে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব আমি দু তিনটে শুকনো লঙ্কা আর রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচিগুলোকে। তো পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নেব। তো প্রায় লাল লাল হয়ে এলে এর মধ্যে আমি যে শিমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো এটা বেশিক্ষণ কুক করতে হবে না, যেহেতু আগেই এটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো অবশ্যই মনে রাখবেন, শিমটা যখন পেস্ট করবেন, মানে শিমটা আর ধনে পাতা দিয়ে যে পেস্টটা বানালাম ওখানে কোনো রকম জল অ্যাড করবেন না। জল অ্যাড করলে এই পেস্টটা এরকম ঘন থাকবে না, তাহলে পুরো পাতলা হয়ে যাবে। এরপর এরকমভাবে কড়াইয়ে দিয়ে নাড়তে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। কিছুক্ষণ নাড়িয়ে নিলে এটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে বিট লবণ। বিট লবণ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। যখন দেখবেন প্রায় তেলটা ছেড়ে যাচ্ছে, তেলটা ছেড়ে গেছে আর এরকম শুকনো শুকনো হয়ে গেছে, তখনই বুঝে নিতে হবে পারফেক্টলি রেডি শিম ভর্তার রেসিপি। তো এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন অসাধারণ স্বাদ। তো এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এক প্লেট ভাত কিভাবে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না।